কাঁচা আম দিয়ে এইভাবে একবার আমসত্ত্বর রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা সারা বছর সংরক্ষণ করেও রাখা যাবে আর খেতে তো ভীষণ ভালো হয়। কোনো রকম ঝামেলারও প্রয়োজন পড়ে না আর বানানো এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমসত্ত্বটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তো চলুন দারুণ স্বাদের আমসত্ত্ব বাড়িতে বানানো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের আমকে খোসাটাকে ছাড়িয়ে ঠিক এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এই আমের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিতে হবে, মোটামুটি আমের টুকরোগুলো ডুবে যাবে ঠিক এরকমই জল নিতে হবে। আর তার মধ্যে সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর এইভাবে পাঁচ থেকে ছ মিনিটের মতন আমের টুকরোগুলোকে জলের মধ্যে সেদ্ধ করতে হবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমের টুকরোগুলোকে এইভাবে একটু হাতা দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আর না হলে একটা ম্যাশার নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আর এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর সমস্ত আমের টুকরোগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কোনো রকমের টুকরো না থাকে আর সমস্ত কিছু মানে মিশ্রণটা যাতে একেবারেই মসৃণ হয়। প্রায় তিন থেকে চার মিনিট সমস্ত কিছু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। মিশ্রণটা আপনারা দেখুন অনেকটাই মসৃণ হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি নিতে হবে, তার মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিতে হবে আর একটা হাতা নিতে হবে। হাতাটা দিয়ে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা এইভাবে আলাদা হয়ে যায় আর যদি কিছু টুকরো থাকে সেটা কিন্তু ছাঁকনির ওপরে থেকে যাবে। তাহলে মিশ্রণটা একেবারেই মসৃণ হবে। এতে আম সত্ত্বটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। পুরো মিশ্রণটাই একইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে আর তার মধ্যে দিতে হবে মেজারিং কাপের এক কাপের মতন চিনি। এখানে আমি পাঁচশো গ্রামের মতন আম নিয়েছিলাম, তাই আমি এখানে আড়াইশো গ্রামের মতন চিনি দিলাম। খুব ভালো করে চিনিটাও মিশিয়ে নিতে হবে। চিনি মিশিয়ে নেওয়ার প্রায় দু মিনিট এইভাবে রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। যখন চিনিগুলো মেল্ট হয়ে যাবে তারপরে মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে সাত থেকে আট মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মিশ্রণটা ঘন হচ্ছে আর কালারটা চেঞ্জ হচ্ছে আর মিশ্রণটা একটু আঠা আঠা হচ্ছে। এই সময় আমি অল্প একটু ফুড কালার দিয়ে দেবো, মানে গ্রিন ফুড কালার খুবই অল্প দিতে হবে, এতে আমসত্ত্বের কালারটা খুবই ভালো আসবে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। খুব ভালো করে ফুড কালারটা মিশিয়ে ছ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আমসত্ত্বের মিশ্রণটাকে রান্না করতে হবে। প্রায় সাত মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটাকে অফ করে দিতে হবে আর এই সময় একটু চেক করে দেখে নিতে হবে। মিশ্রণটির থেকে কয়েক ফোঁটা নিতে হবে আর এইভাবে যে কোনো একটা প্লেট বা বাটির মধ্যে দিয়ে রাখতে হবে। আর এইভাবে মিশ্রণটা একটু চেক করে দেখতে হবে, যদি এইভাবে ফোঁটা ফোঁটা হয়ে ওপর থেকে পড়ে তার মানে বুঝে নিতে হবে মিশ্রণটা একেবারেই রেডি। আর দেখেও বোঝা যাচ্ছে ঘন হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা যে দিয়েছিলাম সেটা কিন্তু অন্য কোনো দিকে যাচ্ছে না, এক জায়গায় আটকে আছে, তার মানে বুঝে নিতে হবে মিশ্রণ একেবারেই রেডি হয়ে গেছে।
এবার যে কোনো স্টিলের প্লেটও নিতে পারেন, আর না হলে প্লাস্টিকের প্লেট, যে কোনো ধরনের প্লেট নিতে পারেন। অল্প করে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে আমসত্ত্বগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে। এইভাবে অল্প করে একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে কিছুটা করে মিশ্রণ এইভাবে গরম অবস্থায় দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর গরম অবস্থায় মিশ্রণটাকে ভালো করে ছড়াতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যেতে পারে। তাই গরম অবস্থায় এইভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে আর একদিনের মতন রোদে রেখে দিতে হবে। তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বটা শুকনো হয়ে যাবে। একইভাবে আমি কয়েকটা প্লেটের মধ্যেও দিয়ে দিচ্ছি। আর মিশ্রণটাকে গরম অবস্থায় ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে ছড়িয়ে নেওয়ার পরে রোদের মধ্যে রেখে দিতে হবে। একদিন ভালো করে রোদ লাগার পরে তারপরে কিন্তু আমসত্ত্বটাকে ঠিক এরকমই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখন কিন্তু আমি আপনাদের একদিন পরে দেখাচ্ছি। আপনারা দেখুন শুকনো হবার পরে আমসত্ত্বটা ঠিক এরকমই দেখতে হয়ে গেছে। তারপরে এরকম একটা হাতা নিতে হবে, হাতাটার সাহায্যে আমসত্ত্বটাকে ঠিক এরকমই আলাদা করে নিতে হবে। আর কতটা ট্রান্সপারেন্ট হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। তারপরে আমসত্ত্বগুলোকে এইভাবে রোল করে নিতে হবে। আমি আপনাদের এরকমই রোল করা আমসত্ত্বও দেখাচ্ছি আর চৌকো পিসে কেটে নেওয়াও আমসত্ত্ব দেখাবো। আর সেই আমসত্ত্বটাকে একটু মোটা করেই বানিয়েছিলাম। সমস্ত আমসত্ত্বটাকে ঠিক এইভাবে লম্বা করে কেটে নিতে হবে, তারপরে কিন্তু রোল করে নিতে হবে। এখন আমি আমসত্ত্বগুলোকে এরকমই রোল করে নিচ্ছি, তারপরে একসঙ্গে দেখাচ্ছি। আর একটা প্লেটের মধ্যে আমি মিশ্রণটা একটু মোটা করে দিয়েছিলাম, সেই প্লেটটা এবার একটু চেক করে দেখব। সেই প্লেটের আমসত্ত্বটাও শুকনো হয়ে গেছে। এখন সেই আমসত্ত্বটা যেহেতু মোটা তাই রোল করা যাবে না, এইভাবে চৌকো করে কেটে নিতে হবে। প্রথমে লম্বা করে, তারপরে লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারা চাইলে এইভাবেও আমসত্ত্ব রেডি করতে পারেন, নাহলে রোল করেও আমসত্ত্ব রেডি করতে পারেন। আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই আমসত্ত্বটা রেডি করতে পারেন। সমস্ত আমসত্ত্বটা রেডি করে নেওয়ার পরে এবার একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর এই আমসত্ত্বের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কাঁচা আম দিয়ে টক মিষ্টি এই আমসত্ত্ব খেতে ভীষণ ভালো হয়, আর বানানো তো কতটাই সহজ দেখেও বুঝতে পারছেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।